বক্সের কালা তারাই নেন লাগাবা, বুঝছো?
হুম।
আর এই যে এটা হলো ফুরুম, তারপর এটাই দিও না কিন্তু, তাহলে সাউন্ড কম হবো।
না না,
তারপর দুই বক্সের নাল তারাই লাগাবা, এই নাল তারটা জানি বডির সাথে অ্যাডজাস্ট না হয়, বুঝছো?
বুঝছি। এই জায়গায় কালা তার, এই জায়গায় লাল তার, দুই বক্সের আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালা তার যাবো দুই বক্সের, এটার মধ্যে দুই বক্সের নাল তার যাবো, ঠিক আছে?
হ্যাঁ জানি, ঠিক আছে।
আর এই যে এটা এই যে একটা কানা আছে, বুঝছো?
হুম
ছোট্ট একটা খরচি নিয়ে যদি মানে ফ্যান ঘুরে, এই যে সামনের তোমার এই যে নাল বাতি, এই যে নাল এলইডি, লাল এলইডি জ্বলে না, নীলটা জ্বলে থাকে, নালটা জ্বলে না, ফ্যান ঘুরে সেটার মধ্যে লাইন আছে কিন্তু গান বাজে না।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ, গান বাজে না, হ্যাঁ।
তাহলে এটা হলো ওভারলোড, ওভারলোড মারলে এটা খরচিতে ডাবাই দিলেই আবার বাজবো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, বুঝছি।
জিনিস বুঝছো? তারপর এই যে MP3 লেখা যেটা আছে না, এই যে অক্স 2, এটার মধ্যে গান বাজানে চেক দিবা, এই যে অক্স 1 অক্স 2, এইগুলো গান বাজান না। আর এই ছয়টা মাউথ পিসের, এগুলো দিলে কিন্তু বের বের করবো সাউন্ড, বুঝছো?
বুঝছি, এই দুইটা দেন দেন লাগবো।
শুধু এই দুইটা, এটা হলো গিয়ে অক্স 2, মানে এটা দিলে বেশি হবো, এই যে 100 সাউন্ড, 100 সাউন্ড হবো, বুঝছো? এটার মধ্যে যে এই যে এক সাউন্ড হবো, বুঝছো? মানে এটাই দিবে, এই যে MP3 লেখা আছে না, এটা নিচেরটা, এটাই দিবা, বুঝছো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি। হুম
এটা আমি যে পুশটা ডাবাল থাকবো, ভিতর মি ডাবাল, তাই
নাই, সমস্যা নাই।
বিট উঠবো, ঠিক আছে?
হুম
এটা বিটের বললাম, হ্যাঁ, আর এটা টুনের বললাম, মানে এটা চিকচিক বাজনা, বুঝছো? এটা বিট মানে বুঝছো তো লু, এটা ভিতর মি থাকলে সেটা বিট উঠবো, বুঝছো?
হুম, বুঝছি বুঝছি।
উপরে তুলে কিন্তু বিট উঠতো না, বুঝছো?
হুম
তারপর এই যে এটা লোক যে অক্স 2 এর সাউন্ড, এই যেটা, এটা আবার যেটা জ্বালায় না, এটা ভিতর মিহি দিও না, তাহলে কিন্তু চলতো না, মানে এটা বাইরের মুখে থাকবো, ঠিক আছে?
বালা করে পড়তেছে।
এটা হলো ছয়টা মাইক মনে লাইনে ছয়টার মধ্যে দিলে কিন্তু হইতো না, বের বের করবো, হয় এটাই আর নয় এটাই, এটা দিলে সাউন্ড কম হবে, এটাই দিবে।
হুম। এটাই দেন লাগবো। এটা ভিতরে একদম যাতা দেয়া।
হ্যাঁ, এটা ভিতর মিহি থাকবো, ভিতর মিহি দেওয়াই আছে।
ও
এটা হলো মানে এটা হলো পুশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝা গেছে।
বুঝছো? বুঝছো জিনিসটা?
হুম।
পরে তোমরা বক্স কোথাতে ভাড়া করলা?
1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে? ওই যে আমাদের যে আজকে QW4 এর, ঠিক আছে, ওখানে ডাবল ম্যাগনেটের JBL এর 15 স্পিকার ভরা আছে। তো আমাদের ছোট ভাইরা জয়নাতলি তেতলা পার নিল আজকে 1500 টাকাতে ভাড়া দেয়, ঠিক আছে? একদিনের জন্য, কালকে দিয়ে দিবে, ঠিক আছে? তো আমরা 516 সেট দিয়ে দিলাম, সুন্দর করে ছোট ভাইকে বুঝাই দিলাম, ঠিক আছে?
ধন্যবাদ। হইছে, মেলা বন্ধ করুন।
এই যে।